লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মন খুলে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এমন দুর্বল আওয়াজ হয় না, কি জিকির করেন? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويرفع الله الذين آمنوا والذين أوتوا العلم درجات. وقال النبي صلى الله عليه وسلم لأبي ذر رضي الله عنه: يا أبا ذر لأن تغدو فتعلم بابا من كتاب الله خير لك من أن تصلي مئة ركعة أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى: ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين. صدق الله المولانا العظيم. আজকের এই বাবুর আলগা কেরামতি মাদ্রাসার পক্ষ থেকে আয়োজিত বিশাল ধর্মীয় জলসার সুনামধন্য সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে আগত মুআজ্জাজ উলামায়ে কেরাম, স্টেজে বসে থাকা অঞ্চলের মুরব্বিয়ানের সমাজ, শিক্ষিত ভাইরা, কুচি কুচি বাচ্চারা, পর্দার আড়াল এবং ভগ্নীরা, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের। দরুদ পড়ি সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দয়ার নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অন্তরের ভালোবাসা, অন্তরের মুহাব্বত নিয়ে সোনার নবীজিকে সালাম ও দরুদ জানাই, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম দোস্ত বুজুর্গ, যেহেতু আমরা আজকে মাদ্রাসার পক্ষ থেকে আয়োজিত আয়োজিত ধর্মীয় জলসায় উপস্থিত হয়েছি, ইতিমধ্যে আমাদের সম্মুখে দুইজন সাবাকে পাগুড়িও দেওয়া হয়েছে। তো এই সম্বন্ধে সংক্ষিপ্তভাবে দুই চারটা আলোচনা করা অতি প্রয়োজনীয়। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী বলছেন, হে আবু যর রাদিয়াল্লাহু আনহু, তুমি মসজিদে গিয়া আল্লাহর কিতাবের একটা অধ্যয়ন, একটা আয়াত শিক্ষা করো, তোমার জন্য রাত্রে অন্ধকারে একা একই ভাবে একশো রাকাত নফল নামাজ পড়ার থেকে উত্তম। সুবহানাল্লাহ। শুধু তাই বলেন নাই, বিশ্বনবী আবু যরকে বলেন, ইয়া আবা যর, হে আবু যর, তুমি মসজিদে যাও, মাদ্রাসায় যাও, মাদ্রাসায় যাইয়া যদি ইলমের একটা অধ্যয়ন শিক্ষা করতে পারো, তাহলে তোমার জন্য একা একইভাবে গভীর রজনীতে অন্ধকার রাত্রে হাজার রাকাত নফল নামাজ পড়ার থেকে উত্তম। সুবহানাল্লাহ। ইলম শিক্ষা করার বহুত মর্যাদা আছে। কোরআনের আয়াত আমি তেলাওয়াত করছি, আল্লাহ বলতেছেন ওয়ায়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, আল্লাহ ইমানদারের মর্যাদা সম্মান বাড়ায় দিয়েছেন। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আর যাদেরকে ইলম দেওয়া হয়েছে তাদের সম্মান আল্লাহ বাড়ায় দিয়েছেন। কত বাড়ায় দিয়েছেন? এখানে দারাজাত বহু বচন আনা হয়েছে। অন্যান্য মুমিনের ক্ষেত্রে আল্লাহ মতলব বললেন যে তাদের সম্মান আল্লাহ বাড়ায় দিয়েছেন। যখন আলিমের ক্ষেত্রে গেলেন, আল্লাহ বললেন তাদের দরজাত দরজাত কত বাড়ায় দিয়েছেন। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যায় হাদিস এনেছেন। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য মুমিনের থেকে যাদেরকে আল্লাহ ইলম দিছেন, যাদেরকে আল্লাহ জ্ঞান দিছেন, বিবেক বুদ্ধি দিছেন, তাদের সম্মান, তাদের মর্যাদা সাবউমিয়াতি দরজা, সাতশো গুণ অধিক বাড়ায় দিয়েছেন। সুবহানাল্লাহ, সাতশো গুণ অধিক সম্মান এই হাফিজে কোরআনের, আলিমে দ্বীনের আল্লাহ বাড়ায় দিছেন। প্রত্যেকটা দরজার মাঝখানে পাশাপাশির দূরত্ব কত? দরজা কি বস্তু? আমরা বিল্ডিং এ চড়ি চড়ি না গো, বিল্ডিং এ সিঁড়ি দিয়া উঠতে হয়, সিঁড়ির মধ্যে মেলাগুলা থাক আছে, এক থাকের থেকে অন্য থাক পর্যন্ত হইল দরজা। প্রথম থাক হইল একটা দরজা, উপরের থাক হলো দ্বিতীয় দরজা, তার উপরের থাক হলো তৃতীয় দরজা। সিঁড়ির মধ্যে যে একটা থাকের থেকে অপর থাক পর্যন্ত ডিস্টেন্স শুধুমাত্র আধ হাত, বেশি থেকে বেশি কত? আধ হাত। কিন্তু আল্লাহ পাক হাফিজে কোরআনকে, আলিমকে দরজা বহুত দরজা বাড়ায় দিছেন, আর প্রত্যেকটা দরজার মধ্যে দৃষ্টান্ত দূরত্ব কত? বিশ্বনবী বলেন খামসুমিয়াতি সানা, পাঁচশো বছরের দূরত্বের সমতুল্য। এক মুজাহিদ বাহাদুর যদি তেজি ঘোড়া নিয়া সকালে বাহির হইল, দৌড়াইতে দৌড়াইতে পাঁচশো বছর পরে যত দূর পর্যন্ত চলে যাবে। উলামাদের সম্মান, ছাত্রদের সম্মান আল্লাহ কত বাড়ায় দিয়েছেন? সাতশো গুণ। আর প্রত্যেকটা দরজার মাঝামাঝির দূরত্ব হলো পাঁচশো বছরের রাস্তার সমতুল্য। সুবহানাল্লাহ, আল্লাহ কত বাড়ায় দিয়েছেন। সেই সেই উলামাদের, সেই মাদ্রাসার নিসবতে আমরা এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ আমাদেরও মর্যাদা সম্মান নিশ্চয় বাড়ায় দিবেন, দিবেন না গো? নিশ্চয় বাড়ায় দিবেন। নিসবতের বহুত ফায়দা আছে, নিসবতের মহব্বতের বহুত ফায়দা আছে। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি বানানোর জন্য হাইশালের নিকটে বসলেন। খোলা হাইশালের উপরে দেওয়া আছে, হযরতে ফাতিমা রুটি বানাইতেছেন, রুটি বানাইতেছেন। ইতিমধ্যে বিশ্ব নবী আসলেন, আসিয়া হযরতে ফাতিমাকে বলতেছে, ও আম্মা জান, তুমি রুটি বানাইতেছো, আমি একটা রুটি বানাই, আমাকে একটু আপনি আমাকে পাটাটা দেন, আমি একটা রুটি বানাই। বিশ্ব নবী নিজের হাত দিয়া একটা রুটি বানাইলেন। ফাতিমা যেগুলা রুটি বানাইলেন, ফাতিমা হাইশালে খোলার উপরে দিলেন, সেই রুটিগুলা অল্প সময়ের মধ্যে হয়ে গেল। হযরতে ফাতিমা নামায় দিলেন। বিশ্বনবী যেই রুটিটা বানাইলেন, যেই রুটির সাথে বিশ্বনবীর হাত লেগে গিয়েছে, সেই রুটিটা হযরতে ফাতিমা খোলায় রাখলেন। রাখার পরে এক ঘন্টা চলে যায়, দুই ঘন্টা চলে যায়, রুটি হয় না, রুটি হয় না, হয় না। হযরতে ফাতিমা বাবাকে জিজ্ঞাসা করে, বিশ্বনবীকে জিজ্ঞাসা করে, ও নবী গো, আমি যেগুলা রুটি বানাইলাম সেইগুলা হয়ে গেল, আপনি যে রুটিটা বানাইলেন সেই রুটিটা হয় না, কারণটা কি? সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী বলে, ফাতিমা রে, ওই রুটির সাথে আমি নবীর হাত রাখছি, এই জন্য ওই রুটিকে আগুনে স্পর্শ করতেছে না। যে রুটির সাথে বিশ্ব নবীর হাত লাগছে সেই রুটিকে আগুনে ছোঁয়াইতেছে না। সুবহানাল্লাহ। নিসবতের বরকত আছে। যে মাদ্রাসার সাথে আপনার অন্তর লেগে গেছে, সেই অন্তর আল্লাহর জাহান্নামের আগুনে ছুঁবে না। সুবহানাল্লাহ। মহব্বতের বহুত ফায়দা আছে। এক সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদিমকে বললেন, হে খাদিমা, খানা নিয়ে আসো, দস্তরখান লাগাও। দস্তরখান নিয়ে আসা হলো। দস্তরখানটা ময়লা হয়ে গিয়েছিল। তখন হযরত আনাস বললেন যে তুমি ময়লা আলা দস্তরখান কেন নিয়ে আসলা? এই দস্তরখানটা অল্প সাফাই করিয়া নিয়ে আসো। খাদিমা দস্তরখান নিয়ে চলে গেলেন। হাইশালের মধ্যে আগুন জ্বলতেছে, সে উত্তপ্ত হাইশালের মধ্যে দস্তরখানাটা রেখে দিলেন। আগুন জ্বলতেছে হাইশালের মধ্যে দস্তরখানা, আগুন জ্বলতেছে হাইশালের মধ্যে দস্তরখানা, দস্তরখানায় আগুন লাগতেছে না। এইবার মেহমান বারবার তাকাইতেছে যে এটা কি হইতেছে। হযরতে আনাস বলল, তুমি দস্তরখানটা সাফাই করে নিয়ে আসো। বান্দি নিয়া দস্তরখান আগুনের মধ্যে তাপাইতেছে, আগুনের মধ্যে রেখে দিয়েছে। এইবার অল্প সময়ের মধ্যে দস্তরখানটা নিয়ে আসলেন। দস্তরখান চকচকা চকচকা ঝকঝকা দেখা যাইতেছে। সাহাবী আনাসকে প্রশ্ন করলেন, ও আনাস রে, রহস্য বুঝাইছে না? বলে, দস্তরখানের সাথে বিশ্ব নবীর হাত লেগেছে, যেদিন থেকে বিশ্ব নবীর হাত এই দস্তরখানে লেগেছে, ওই দিন থেকে আর এই দস্তরখানায় আগুন লাগে না। সুবহানাল্লাহ কর। ওই দিন থেকে আর এই দস্তরখানায় আগুন লাগে না। এটা বিশ্ব নবীর নিসবত। বিশ্ব নবীর হাত যেখানে লেগে যায়, বিশ্ব নবীর মাহবুবের হাত যেখানে লেগে যায়, সেই জায়গায় আগুনে স্পর্শ করে না। বিশ্ব নবী আগে মসজিদে নবী বানানোর পরে থেকে নিয়া একটা গাছের ডাল হাতে নিয়া সেই ডালের সাথে টেক লাগায়া শুক্রবারে জুমার দিন হুজুর খুতবা দিতেন। যখন মসজিদে নবীর নববীর মেম্বার বানানো হলো, হুজুর মেম্বারে বসে বসে খুতবা দেন। এইবার ওই ডালটার মধ্য থেকে জোরে জোরে চিল্লায় চিল্লায় কান্না শুরু হয়ে গেল। মসজিদের সমস্ত মানুষ শুনে নিলে কি কারণ হয়ে গেল যে আজকে ডাল পর্যন্ত চিল্লায়া চিল্লায়া কাঁদতেছে, কারণ বুঝি না। বিশ্ব নবী মেম্বারে থেকে নেমে গেলেন, নেমে যায় সেই ডালের সাথে হাত লাগানোর সাথে সাথে সেই ডালটা চুপ হয়ে গেল। ও প্রিয় ভাইরা বন্ধুরা, সেই গাছের ডাল বলা হয়েছে, সেই গাছের ডাল বিশ্ব নবীর হাতের সোয়াল লাগার জন্য সে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ।